যেই জামাতের ব্যাপারে ওলামায়ে দেওবন্দের বড় বড় আকাবির সবগুলো মুত্তাফিক যে এই জামাত অবৈধ, মানে ইসলামিক আলোকে।
Hathazari থেকে সেই ফ্যাসিস্ট বিদায়ের ইতিহাস আমরাই রচনা করেছিলাম, আমরাই রচনা করেছিলাম।
চট্টগ্রাম ৫ Hathazari আসনে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা নাসির উদ্দিন মুনিরের সমর্থনে ওলামা মাশায়েখ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
চট্টগ্রাম ৯।
মঙ্গলবার ১০ ডিসেম্বর সন্ধ্যায় Hathazari সদরে একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এই সম্মেলনে দেশের শীর্ষস্থানীয় আলেম, নৈতিক, সৎ ও দূরদর্শী নেতৃত্ব গঠনে আলেম প্রার্থীর গুরুত্ব তুলে ধরেন।
আমাদের ভাই নাসির মুনির সাহেব, ইনার একটা কথা আমি বলতে চাই, যার মাথার উপরে হযরত শেখুল ইসলাম হযরত মৌলানা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার মাথায় হাত রেখেছেন, আমি দেখেছি। এই জন্য আমাদের আকাবির যাদের উপরে এতেমাদ করেছেন, মৌজুদা এই পুরো হালটা যার উপরে এতেমাদ করতেছে।
সম্মেলনে প্রধান অতিথি ছিলেন Hathazari মাদ্রাসার মহাপরিচালক আল্লামা মুফতি খলিল আহমদ কোরাইশি কাসেমি। সম্মেলনে প্রধান বক্তার বক্তব্য রাখেন Hathazari মাদ্রাসার সদরুল মুদাররিস ও শাইখুল হাদিস আল্লামা শেখ আহমদ। এতে সভাপতির বক্তব্য রাখেন Hathazari মাদ্রাসার মঈনে মুহতামিম আল্লামা মুফতি জসিমউদ্দিন। সম্মেলনে মাওলানা নাসির উদ্দিন মুনির বলেন, আমি Hathazari গণমানুষের পরীক্ষিত বন্ধু। গত উপজেলা নির্বাচনে জনগণ আমাকে নির্বাচিত করে সেবা করার সুযোগ দিয়েছিলেন। মাদ্রাসা, মসজিদ, মন্দির, প্যাগোডা সহ সকল ধর্মীয় প্রতিষ্ঠানে সেবা দিয়েছি সাধ্যমতো। সামনে নির্বাচিত হলে এসব কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তিনি।
আমি 2014 সালে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। হাটহাজারীর সর্বস্তরের ওলামায়ে কেরাম, আমার শান্তিপ্রিয়, প্রাণপ্রিয় সর্বস্তরের নাগরিক, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমাকে প্রায় 1 লক্ষের কাছাকাছি ভোট দিয়ে 2014 সালে উপজেলাতে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। আমি চৌধুরীহাটের পূর্ব পাশে একটি মহাকালী সেন্টার আছে, ওইখানে মুসলমানদের ভোটের পার্সেন্টেজ ছিল মাত্র 3%, আর সবগুলো আমাদের সনাতন ধর্ম হিন্দু ভাইদের ভোট। ওই সেন্টারে টোটাল কাস্টিং ভোটের 95% ভোট আমি পেয়েছিলাম। আমি যখন রেজাল্ট দেখেছি, আমি অভিভূত হয়ে গেছিলাম। হাটহাজারীর সনাতন বৌদ্ধ ধর্মের বাইরেও আমাকে 95% ভোট আমার বাক্সে দিয়েছিল।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ হাটহাজারী উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা এমরান শিকদারের পরিচালনায় এতে বক্তব্য রাখেন আল্লামা শাহ আহমদ দিদার কাসেমী, আল্লামা ফুরকান আহমদ, আল্লামা ওমর ফারুক কাসেমী, আল্লামা ওসমান সাঈদী, মাওলানা ওসমান ফয়েজি, মাওলানা মাহমুদুল হাসান, মাওলানা শিহাবুদ্দিন, মাওলানা আমির উদ্দিন, মাওলানা আবু তৈয়ব আব্দুল্লাহপুরী, মাওলানা ইদ্রিস, মাওলানা আব্দুল ওয়াদুদ নোমানী, মুফতি সিরাজুল্লাহ সহ আরও অনেকে। এছাড়াও হাটহাজারী সহ দক্ষিণ চট্টগ্রামের প্রায় সব বড় মাদ্রাসার শাইখুল হাদিস, মহাপরিচালক, মুহাদ্দিস ও শতাধিক আলেম বক্তব্য রাখেন।
মুসলমান নেতা হওয়ার জন্য যে সমস্ত জালেমের জুলুম সহ্য করা, এগুলো সব করছেন। তাই আমি অতটুকু বলি, আমার উস্তাদ শেখ মুর্শেদ হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, ওনার পরে হযরতে মাওলানা আল্লামা কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমাদের ওলামা পরিষদের সাবেক সভাপতি হযরত শেখুল হাদিস শামসুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওলামা পরিষদের সভাপতি হযরত মাওলানা মেখল মাদ্রাসার মুহতামিম নোমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরতে
তাই আমরা এই ভোটটা কোথায় ইস্তেমাল করব, এইটা একটা প্রশ্ন। কারণ শোনা যাচ্ছে এমন একটা বাতিল শক্তি আমাদের উপরে মুসল্লত হতে চায়, সেইটা যদি সত্যিকারেই মুসল্লত হয় তাহলে মুসলমানদের ক্ষতি, ইসলামের ক্ষতি। আরেকটা কথা হলো, যেই জামাতের ব্যাপারে ওলামায়ে দেওবন্দের বড় বড় আকাবির সবগুলো মুত্তাফিক যে এই জামাত অবৈধ, মানে ইসলামিক আলোকে। সেই জন্য আমরা এই অবৈধ মুসল্লতটাকে কেমন করে দূর করতে পারি, সেই জন্য আমাদেরকে ভালো একজন আলিম, ভালো একজন দ্বীনভক্ত মানুষের প্রয়োজন।